স্বেচ্ছাসেবক দলনেতা জনাব কামরুল হাসান সজল ভাইকে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। জনাব কামরুল হাসান সজল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে উপস্থিত আমাদের প্রধান অতিথি মোহাম্মদ সেলিম হোসেন ভাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। উনি সুদূর সুইজারল্যান্ড থেকে আমাদের এই কর্মী সভায় আসছেন। একই সাথে আমরা ভাগ্যবান এই কারণে যে আমরা একই সাথে একুশের মাস পেয়েছি। আমাদের এই স্বেচ্ছাসেবক দল, স্বেচ্ছা যার অর্থ হচ্ছে নিজ উদ্যোগে, নিজের ইচ্ছায়, সেবক, সেবা করার প্রতিশ্রয় ব্যক্ত করে আমরা একসাথে হয়েছি। আমরা যারা আজকে এই অনুষ্ঠানে উপস্থিত আছি, সবাই বিশ্বাস করি আসলে আমরা সরকারের কাছে বা দলের কাছে, দেশের কাছে সেবা চাই, কিন্তু আমরাই একমাত্র একটা দল, অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী দলের, যারা নিজেরা স্বেচ্ছায় সেবা দিতে আগ্রহী, সেবা নেওয়ার থেকে সেবা দেওয়াতে আগ্রহী। তো আশা করি আমরা যদি এভাবে সবাই নিজেকে সমন্বয় করতে পারি, আমি সেলিম ভাই, আমাদের শিকদার হোসেন রবিন ভাই, নূর হোসেন জমির ভাই, তাদের কাছে আবদার রাখবো যে আমরা সবাইকে যদি একটা প্ল্যাটফর্মে নিয়ে আসতে পারি, তাহলে হয় কি যে আমরা যে কোনো কিছু চাইলেই পারবো। জনতাই হচ্ছে সব কিছুর শক্তির উৎস। তাহলে জনতা যদি সব কিছু করতে পারে, তাহলে আমরা কেন পারবো না? আমরা সেবা দিব, সেই সেবার উদ্যোগে আজকে পাদোভায় যে কর্মী সভা করতেছি, সেই কর্মী সভায় ভিসেন্সা থেকে যারা আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভেনিস থেকে আসছেন তাদেরকেও ধন্যবাদ। আর আপনারা যারা, আমি অনেকের নাম জানি না, ভবিষ্যতে অবশ্যই আপনাদের সবার সাথে আমি ব্যক্তিগতভাবে যোগাযোগ করব। আমি আন্তরিকভাবে মিলানো শাখার সবাইকে ধন্যবাদ, সকল নেতা কর্মীদের ধন্যবাদ। আজকে আমরা এই কর্মী সভার মাধ্যমে জানান দিতে চাই যে দল করার জন্য বা সেবা করার জন্য আসলে কোনো কিছু দরকার হয় না, সেটা হচ্ছে একটা একাগ্রতা, একটা মন, একটা মানসিকতার প্রয়োজন হয়। তো আজকে আমি নিজে ব্যক্তিগতভাবে আনন্দিত যে আমি একটা দলের সাথে সমন্বয় করতে পেরেছি আমাদের পাদোভা শাখাকে। তো আশা করি ভবিষ্যতে ওনারা আমাদেরকে সহযোগিতা করবেন, যেহেতু ওনারা আমাদের থেকে অনেক বেশি জানেন, আমি তাদের কাছ থেকে শিখব, সেই আশায় ব্যক্ত করতেছি। আজকে আর বিশেষভাবে ধন্যবাদ দিচ্ছি আমাদের বাদুবার নেতা বিল্লাল হোসেন হাওলাদার ভাইকে, ABM Azharul Alam Firoz ভাইকে, রফিক ভাইকে, ইউসুফ ভাইকে, যারা এই অনুষ্ঠানটিকে সমন্বয় করে দিয়েছেন বা আজকের এই অনুষ্ঠান আয়োজন করেছেন। ধন্যবাদ সবাইকে। আমি আবারও ভবিষ্যতে ভালো কিছু করার, বড় কিছু করার, সেবা দেওয়ার প্রত্যয় ব্যক্ত করে আমি আমার শুভেচ্ছা বাণী এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। জনাব।